তারা গোলাপ আছে।
তারা গোলাপ।
হ্যাঁ দেখছেন ডিজাইন ভরপুর, পঁয়ত্রিশশো টাকা লাভ।
রে ভাই রে ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিয়েছেন।
এটা হলো গোলাপের উপরে লাভ। হ্যাঁ ইংলিশ মডেল খাট, বুঝছেন, চার হাজার টাকা।
ইংলিশ মডেল। অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
অ্যাডভান্স একটা হাতে ভাই মাল টাকা দেবো। এই যে একটা তিনটা বার, এই যে একের ভিতরে তিনের কাম, এরা ভাই পাঁচ হাজার পাঁচশো, ডিসকাউন্ট আছে পাঁচশো।
কত টাকা ভাই? একটা আসল মডেল নাকি?
এই যে ভাই আসল, সেই আসল নীল আসল, পাঁচ হাজার পাঁচশো টাকা।
রে ভাই,
এই যে অর্ধেক দেখেন, এই যে আলমারি সিস্টেম পাল্লা, এই দেখেন বোর্ডের ভিতরে খাতা চার বার কিচ্ছু হবে না, দেখছেন?
বোর্ড থাকবে, কিচ্ছু হবে না কিন্তু। এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন কিন্তু।
যাচাই বাছাই করে নেবেন ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা।
কলস ডিজাইন, leg side head side same নকশা থাকবে।
কলস design, সেফ ডিজাইন, এরা ভাই দিছি আট হাজার টাকা।
এটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, এটা ভাই চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
হ্যাঁ চার পাল্লা, Most welcome.
Most welcome, একদম নিউ মডেল।
জি এরা নিউ মডেল।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া।
এই দেন ভাই, এই যে আবার সে গোলা করছি।
এ রে ভাই, এই খাট ঘরে তাহলে ভালোবাসায় ভরপুর। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইয়ামিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন। এ সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো রাসেল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাইয়া। সব নাকি নিত্য নতুন কালেকশন উঠেছেন
জি ভাই। ভাই নিত্য নতুন কালেকশন, কাঠ মান ভালো, সব দিকে ভালো, বুঝছেন? মালে গ্যারান্টি নরমালে বিশ বছর থাকবে গুণের জন্য।
গুণের জন্য। আর আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
অ্যাডভান্স একটা হাতে ভাই মাল টাকা দেবো
তার মানে লক্ষ টাকার ফার্নিচার কিনলেও একটি টাকা নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে, ক্যাশ অন ডেলিভারিতে।
না, এক টাকা নেবো না। হ্যাঁ তারপর টাকা দেবো, Cash on delivery.
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা হচ্ছে ভাই কেরানীগঞ্জ তিন মসজিদ, খোলামোড়া করলে মনে না দেখা যায় এক রাস্তা, খোলামোড়া বললে কেরানীগঞ্জ তিন মসজিদ,
ট্রেনে বসে আসলেই পেয়ে যাবেন ইয়ামিন ফার্নিচার।
ইয়ামিন ফার্নিচার।
যদি এভাবে না আসেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে আসছেন কোনটা দেবে?
এখন এই যে দামি দিয়ে শুরু করি আজকে।
এই খাটটা শুরু করবেন।
হ্যাঁ ভাই, এই দেখেন লাভ, এটা হলো গোলাপের উপরে লাভ।
ভাই, গোলাপের বাগান লাগাই দিয়েছেন,
হ্যাঁ এটা হলো ভাই পাকা আড়াই ইঞ্চি মোটা, জি পাকা, লেগসেরও আড়াই ইঞ্চি, সেম ডিজাইন দেখছেন।
আড়াই ইঞ্চি মোটা, লেগ সাইডেও আড়াই ইঞ্চি, নকশা কিন্তু সেম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আর মাথার সাইড সেম, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই কড়ি কাঠের মাল, জি ওয়ারেন্টি গ্যারান্টি মনে হয় তিরিশ বছর কিচ্ছু হবো না গনের জন্য।
কড়ই কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি কত দিন গুণের জন্য? এটা কি ফুল বক্সের না সেমি বক্সের ভাই?
এটা সেমি বক্স ছেলে সেমি বক্স দেওয়া যাবে, ফুল ছেলে ফুল দেওয়া যাবে, যেভাবে নেবে এইভাবে দেওয়া যাবে।
সেমি বক্সের দাম কত, ফুল বক্সের দাম কত ভাই?
সেমি নিলে মনে না পঁচিশ হাজার, আর ফুল নিলে তিরিশ হাজার টাকা।
ফুল বক্স পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, আর সেমি বক্স নিলে পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার, গাড়ি ভাড়া কাস্টমারের বহন করবো।
গাড়ি ভাড়া যে কোনো জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি এই যে দেখেন, এই একটা খাট হচ্ছে ইংলিশ মডেল খাট, বুঝছেন?
এটা একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, ইংলিশ মডেল, একদম সমান।
মানে দুটো সাইড সমান, একবার সমান, স্যাম্পল ডিজাইন।
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ অনেকে স্যাম্পল এই দেখছেন, এরা হলো এরা ছয় ফিট বাই সাত ফিট, এরা মাত্র চার হাজার টাকা।
জি জি, এটা তো ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কত টাকা ভাই? মাত্র চার হাজার।
হ্যাঁ চৌকির দামে দিয়ে দিয়েছি এটা
দেখেন মজুরি চেয়ে তো কিন্তু কমে খাট দিচ্ছে ইয়ামিন ফার্নিচার থেকে।
ইয়ামিন ফার্নিচার।
পাইকারিও নিতে পারবেন, খুচরোও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ তাহলে একটা আছে, এরা ভাই পারবো ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো এগুলো কত টাকা ভাইয়া? কিং সাইজের খাট মাত্র ছয় হাজার পাঁচশো,
জি এই যে ডিজাইন আছে একই, মানে যেটা নেবে একই দাম।
একই দাম পড়বে, শুধু ডিজাইন আলাদা।
জি ডিজাইন আলাদা।
শীতের গরম অফার চলছে কিন্তু ইয়ামিন ফার্নিচারে। কম দামে ফার্নিচার কিনতে পারবেন, অগ্রিম আবার একটি টাকাও নিচ্ছে না।
এই দেন, এই যে একটা তারা গোলাপ আছে।
তারা গোলাপ, রে ভাই রে ভাই, ঘুমাইবে আর তারা গুনবে।
হ্যাঁ দেখছেন ডিজাইন ভরপুর, হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে আবার ডাবল ডাসা দিচ্ছেন, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এই যে ডাবল টাসা দেখে নেবেন, অনেকদিন ব্যবহার করতে হবে।
এটার দাম কত ভাই?
এরা ভাই দিচ্ছে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার, চৌকির দামে খাট, ইয়ামিন ফার্নিচার।
মাত্র সাত হাজার। চৌকির দামে খাট ইয়ামিন ফার্নিচারে। চাইলে ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবে।
আর এটা হবে
ভাইদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি, এরা ভাই সাত হাজার টাকাই।
এই একটা ডিজাইন ভাইয়া, এটাও সাত হাজার।
জি, এরা সাত হাজার টাকাই।
তার পিছনে একটা, যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন, এরা হচ্ছে মোস্ট welcome.
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, Most welcome, একদম নিউ মডেল, শুধু পাওয়া যাচ্ছে ইয়ামিন ফার্নিচারে।
জি, এরা নিউ মডেল। জি, এরা মিডিয়াম সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট, এক গোড়া দেখছেন।
এটা কি মিডিয়াম সাইজ? দেখেন কারুকাজগুলো দেখেন, এগুলো তো হাতে কারুকাজ থাকবে।
জি, হাতের কারুকাজ, সব হাতের কাজ।
এটার দাম কত ভাই?
এরা ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
জি
মজুরি চাইতে কমে দিচ্ছে ইয়ামিন ফার্নিচার থেকে।
জি, ইয়ামিন ফার্নিচার ভাই, এরা চার পাল্লা মাল।
এটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই, দেখেন ডিজাইনটা দেখেন, চারটে পাল্লা হবে উপরে, নিচে দুটোটা দুটা পাল্লা।
হ্যাঁ জি, হ্যাঁ, এরা ক্যারেন্ট সিস্টেম আছে।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
জি, এরা ভাই ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
এইটা কত টাকা ভাই? চার পাটে ওয়াল শোকেস মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি
পাইকারি দামে খুচরো হয়েছে ইয়ামিন ফার্নিচারে। এটা ড্রেসিং টেবিল, ইরে ভাই একদম ইউনিক মডেলের ড্রেসিং টেবিল, কিন্তু গ্লাস তো লাগিয়ে দিবেন,
জি ভাই, এই যে আবুদের কেরাস। জি ভাই, এখানে গ্লাস হবে লুকিং গ্লাস, এটা হইব ম্যাগনেট, আর এখানে একটা ডয়ার, একটা পাল্লা, একটা ডয়ার আছে, বুঝছেন।
তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি, এরা ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত ভাই? এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র এগারো হাজার পাঁচশো।
জি,
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে একটা খাট আছে তিন ফিট বাই ছয় ফিট, বারান্দা মিটার।
একদম ছোট সাইজের, ব্যাচেলার ভাইরা নিতে পারবে।
হ্যাঁ জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এগুলো কত টাকা ভাই? তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই, তিন হাজার পাঁচশো টাকা।
দেখেন মজুরির দামে খাট দিচ্ছে কিন্তু ইয়ামিন ফার্নিচারে।
হ্যাঁ ভাই,
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। আর যদি ভাই একটু বড় সাইজের নিতে চাই ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো, মিডিয়াম সাইজের খাট, এখান থেকে যেটা নিবে
ছয় হাজার পাঁচশো টাকা। জি, মিডিয়াম সাইজ। হ্যাঁ, যেটা নেবো একটা এক মডেল, কিন্তু দাম একই থাকবে, ছয় হাজার পাঁচশো।
দাম কিন্তু একই পড়বে, মাত্র ছয় হাজার পাঁচশো।
জি জি
তার মানে নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি, এই জন্য কম রেটে দিচ্ছে কিন্তু।
জি, এই যে একটা তিনটা বার, এই যে একের ভিতরে তিনের কাম।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন, একের ভিতর তিনের গাম।
এই ধরেন এই যে আবুদের এটা স্বাধীন আওয়াজ আসবো, এটা আপু করছে চেহারা দেখবো, আর এই যে একটা অটোমের কাজ, তাহলে একের ভিতরে তিনের কাজ, একের ভিতরে তিন।
জি, একের ভিতর তিন পেয়ে যাচ্ছেন এই ড্রেসিং টেবিল কিনলে।
জি, এরা ভাই দিছে এগারো হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র এগারো হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট।
জি, আর একটা ডিসকাউন্ট পাঁচশো দিলাম, হ্যাঁ দশ হাজার দিলাম। আপনাদের চালান দেখে আমার স্ক্রিনশট।
স্ক্রিনশট দিলে কিন্তু ঘরে বসে মাল কিনতে পারবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
জি না, পাল্লা বলা এগারো হাজার টাকা।
দামটা কত বললো ভাই ডিসকাউন্ট দেওয়া? মাত্র এগারো হাজার টাকা।
জি
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এটি আরেকটা ডিজাইন ভাইয়া, গ্লাস, এটাও একের ভিতর তিন, গ্লাস তো লাগিয়ে দিবেন এগুলো।
হ্যাঁ, এই একই মডেল দেখছেন ভাই, একের ভিতরে তিন এরও। জি, গ্যালাস ভাই একবার চেহারা রাখবেন, এটা হলো লুকিং গ্লাস, এটা হলো ম্যাগনেট।
জি জি জি, ম্যাগনেট, আবার রং মানিশ কিন্তু ফুল কমপ্লিট করে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে, তারপরে টাকা নিচ্ছে।
জি, গেলে করে দেবো। জি জি, এই একই দাম এগারো হাজার টাকা ভাই।
এটার দাম কত ভাই? এটাও এগারো হাজার।
জি,
যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এটা তিন পাটে ওয়াল শোকেস দেয়।
এই যে তিন পাল্লা দেন, এই যে দেন তারা গোলাপ, এটা সেগুনের মডেল বুঝছেন।
তারা গোলাপ, তারা গোলাপ কিন্তু খাটো দেখছি, এখন ওয়াল শোকেস দেখতে পাচ্ছি।
এটা পাল্লা দিবে আর সামনে সাইড যা আছে সব শিলকড়ি কাঠের।
ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে কিন্তু।
জি, এরা ভাই দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো ডিসকাউন্ট করবো আপনার চ্যানেল দেখে যদি স্ক্রিন,
এটার দাম কত ভাই? মাত্র চোদ্দ হাজার পাঁচশো। Bogura Vlogs video থেকে স্ক্রিনশট দিলে আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার।
আর পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি,
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া।
এই দেন ভাই, এই যে আবার সেই গোলা করছি।
এ রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর।
আর ভালোবাসা মানে ভাবি গেলে ভাবি আবার এই ভালোবাসা টানায় আবার।
যদি ভাবি যদি রাগ করে একটা গোলাপ গিফট করবেন, মনটা ভালো হয়ে যাবে কিন্তু।
জি ভাই, হাতের নকশা ভাই, দেখেন না কোনো কাজে কোনো ত্রুটি রাখি না।
এগুলো তো হাতে নকশা থাকবে, র অবস্থা রাখছে, রং মানিশ কিন্তু ফুল কমপ্লিট করে দিবে,
মানে মানুষ অনেক আছে বানিশের দেখা মানুষের পছন্দ করে নিব, হ্যাঁ পুরা করি নাই বানিশ।
যাচাই বাছাই করে তারপর কিন্তু রং মানিশ করে দিবে। মাঝখানে ডাবল ডাসা দিচ্ছেন, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এ দেখেন বাসায় কত মোটা। জি, এরে ভাই পাকা দুই ইঞ্চি।
এগুলো ফিটনেস কত ভাই? দুই ইঞ্চি মোটা হবে।
হ্যাঁ, এরে ভাই যদি সেমি বক্স খাট নেয় তেরো হাজার টাকা, আর ফুল যদি নেয় ষোলো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত? যার যেরকম প্রয়োজন ওরকমই কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, রাসেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
এই একটা রাউন্ড শেপের ভিতরে মিডিয়াম সাইজ, এটা তো সেম নকশা থাকবে।
জি, এটা সেম নকশা।
এইটার দাম কত ভাই?
এরা যদি ফুল নেয় তাহলে চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর যদি সেমি নেয় বারো হাজার পাঁচশো টাকা।
যার যেরকম প্রয়োজন ওরকমই কিন্তু কিনতে পারবেন emon furniture থেকে।
জি, এই যে ভাই আসল, সেই আসল নীল আসল।
একটা আসল মডেল নাকি? এরে ভাই, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু, একদম ভাইরাল মডেল।
জি ভাই, ভাইরাল মডেল এটা।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
এরা ছয় ফিট বাই সাত ফিট দেয় না গুড়া দুইটা ভাই। আর এই দেন খাট কত মোটা দেখছেন, খাট একবার শুকনো মাল, কোনো কাঁচা মাল না।
অনেক এই দেন, এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
অনেকে দেখবেন ওই যে ও ভাই আলগি দেয় না ভাই, এটা বুয়া কথা ভাই, কাঁচা মাল বানা দেয় আলগি দেয় না ভাই, বুঝতে পারেন?
জি জি জি, ভাইদের কাছে ফার্নিচার কিনলে কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং ঘুণের গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের, একদম শুকনো হবে,
জি, একবার শুকনো মাল ভাই, একটুকু নষ্ট হয়। আরে এই যে এক পাঙ্কা আলগি দিয়েছি, আর অনেক দোকান দেখবেন মনে না আলগি দিতে মনে হয় মনে হয় কোথাও দিয়ে ছুটে যাবো, বুঝছেন?
কিচ্ছু হয় না কিন্তু। জি জি জি, আপনার যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, এর দাম ভাই ফুল বক্স নিলে ষোলো হাজার পাঁচশো টাকা, আর যদি সেমি নেয় তেরো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত ভাই? এটা তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
এই ভাই নিজস্ব কারখানায় দেখেন যে আমরা হিসাব হিসাব গুলো সব রেখেছি।
দেখেন, নিজস্ব কারখানায় কিন্তু প্রোডাক্ট গুলো তৈরি করতেছে, এই জন্য কম প্রাইসে দিচ্ছে কিন্তু।
জি
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
জি, এই যে অর্ধেক দেখেন, এই যে আলমারি সিস্টেম পাল্লা, একের ভিতর দুইয়ের কামেরা।
একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, আলমারি সিস্টেম পাল্লা, কিনবে একটা ব্যবহার করবে দুইটা।
ওই যে অনেক ওই যে অনেক আছে না, টাকা আছে কিন্তু সাধ্য নাই, এরা সাধ্য আছে টাকাও আছে, এক সাইডে আলমারি ব্যবহার করবো, এক সাইডে অর্ধ ব্যবহার করবো, বুঝছেন?
জি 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 জি, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
একের ভিতর দুই, বুঝছেন?
চারটে ডয়ার একটা পাল্লা, ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই?
জি, আর ডরের ভিতরে ভাই বোর্ড দিছে, অরিজিনাল বোর্ড, বুঝছেন? এই দেখেন বোর্ডের ভিতরে খাতা চার বাদন কিচ্ছু হবে না, দেখছেন?
এই বোর্ড থাকবে, কিচ্ছু হবে না কিন্তু। এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন কিন্তু, যেখান থেকে কিনুন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
যাচাই বাছাই করে নেবেন ভাই। জি না,
এটার দাম কত ভাইয়া?
এটা ভাই দিয়েছি দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
জি,
শীতের গরম অফার চলছে ইয়ামিন ফার্নিচারে।
এই যে আট হাজার পকেট ডয়ার।
পকেট ডয়ার, এটা তো পাঁচটা ডয়ার দিয়ে দিলেন ভাই।
জি, এটা পাঁচটা ডয়ার দিয়েছি, মানে পালানো ছোট পকেট ডয়ার দিয়েছি।
জি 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 জি, এটার দাম
এটার মধ্যে একে ভিতরে তিন কাজ করছি। ওই অনেক সময় ভাবি ভাই একটু কাজটা দরকার করে, যে টাকা পয়সা ভাগযোগ করে, এটার ভিতরে দুইটা ডয়ার দিয়ে দিচ্ছি।
জি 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 অবশ্যই। এই ওয়ার্ডরোব ঘরে থাকলে আর ঝগড়া হবে না।
আর ঝগড়া, এটা হলো ঝগড়া সৃষ্টির মূল ভাঙ্গা দিলাম আমরা।
জি জি, এটার দাম কত ভাই?
এরা দিছি ভাই দশ হাজার টাকাই, মাত্র দশ।
মাত্র দশ। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি, এই যে দেখেন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজ।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, মিডিয়াম সাইজের। দেখেন ভাইরা কিন্তু র অবস্থা রাখছে,
এরা ভাই অনেকে যখন যশোরে সেগুন করবো ভাই, আমরা ভাই যশোরে মশোরে কমুনা ডাইরেক্ট এটা সিল করি কাঠ ভাই।
আপনারা কি বলতেছেন ভাই? শিলকড়ি কাঠ ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু, এবং ঘুণের গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের।
জি ভাই, জি।
এটার দাম কত ভাই?
এরা ভাই দিচ্ছে আট হাজার টাকা, আর একশো এক হাজার ডিসকাউন্ট আপনার কাছে যদি স্ক্রিনশট মারে।
মাত্র আট হাজার। Bogura Vlogs স্ক্রিনশট দিলে আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র সাত হাজার।
জি হ্যাঁ, সাত হাজার।
চকির দামে খাট দিচ্ছে ইয়ামিন ফার্নিচারে।
জি জি।
এই একটা ডিজাইন ভাইয়া,
এই দেখেন, এটাও ফুল বক্স ভাই, সেম ডিজাইন, ফুল চাইলে ফুল, সেমি চাইলে সেমি।
লেগ সাইড এস এর সেম নকশা। দাম কত ভাই?
ষোলো হাজার টাকা ফুল, আর সেমি নিলে মাত্র তেরো হাজার টাকা।
যার যেরকম পছন্দ ওরকমই কিন্তু কিনতে পারবেন ইয়ামিন ফার্নিচার থেকে। এই একটা কালেকশন মোস্ট মডেল,
এই যে মোস্ট মডেল দেখেন, বিস্কুটের ভিতরে ফুল দিয়েছে, গোলাপ ফুল, সব হাতের নকশা।
এগুলো হাতে নকশা থাকবে। এটা তো মিডিয়াম সাইজের।
এটা মিডিয়াম সাইজ।
এটার দাম কত ভাই?
এরা ভাই দিছি আট হাজার টাকা।
মাত্র আট হাজার।
জি, চৌকির দামের দাম ইয়ামিন ফার্নিচার।
চৌকির দামে খাট দিচ্ছে কিন্তু ইয়ামিন ফার্নিচারে। এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এই দেন, এই যে ভাই অটো ভাই অনেকে বুঝছেন, মানে উঁচাটা কম দেয়া, ডর একটু চিমা দেয়, আঙুর ডরের ডর মুখ পাকা নয় ইঞ্চি, খালি চারটা ডয়ের সিঙ্গেল অটো।
এটা শুধু চারটে ডয়ার হবে, সিঙ্গেল ওয়ার্ডরোব। এটার দাম কত ভাই?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, আর আপনাকে ভিডিও দেখে ভালো লাগলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বগুড়া বলেছে ভিডিও দেখে স্ক্রিনশট দিলে আরো পাঁচশো ডিসকাউন্ট।
জি
কাঠের ওয়ার্ডরোব কিনতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায় ইয়ামিন ফার্নিচার থেকে।
জি।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন। এদিক থেকে একটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, Most welcome, একদম new collection কিন্তু।
এই রে ভাই নষ্ট welcome. জি, new collection.
এগুলো ফিটনেস কত ভাই এগুলো?
এটা ভাই আছে পাকা আড়াই, মানে নকশা মশা করে গোলাই করে মনে আছে। এটার দাম পাই দিছি নয় হাজার টাকা, মানে ডিসকাউন্ট দেয় এক হাজার, তাহলে আট হাজার টাকা এটা, মাত্র আট হাজার টাকা।
মাত্র নয় হাজার, মাত্র আট হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা খাটের ডিজাইন ভাইয়া, ফর্ম কাটিং।
এই দেখেন, এটা আপনার যদি সেমি বক্স নিতে চায় তেরো হাজার টাকা, ফুল বক্স নিলে ষোলো হাজার পাঁচশো টাকা।
যার যেরকম পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি, এই দেখেন সোজা মডেল, স্কাউর মডেল।
এটা সোজা মডেলের কাঠ ভাইয়া। যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা তো ছয় ফিট বাই সাত। এটার দাম কত ভাই?
এটা ভাই দিছি আট হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিলাম পনেরোশো টাকা, এটা পনেরোশো ডিসকাউন্ট দিলাম, তাহলে কত?
মাত্র আট হাজার, পনেরোশো ডিসকাউন্ট। তাহলে কত হলো ভাই?
ছয় হাজার পাঁচশো নি।
ছয় হাজার পাঁচশো টাকা। মজুরির দামে খাট দিচ্ছে কিন্তু ইয়ামিন ফার্নিচার থেকে।
হুম,
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, নিজস্ব কারখানায় তৈরি বলে একদম কম প্রাইসে দিচ্ছে কিন্তু। আর এগুলো কি ভাই, খাটের বিছানা নাকি?
এই ভাই খারে বিছে না ভাই, দেখাইতে ভাই।
এই দেখেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। খাটের বিছানাগুলো কি কাঠের ভাই?
এটা মেয়ে গেলে দেন না, কালার দেন না, লাল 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 শাহজালাল।
জি জি জি, এই খাটের বিছানাগুলো হবে কিন্তু মেহগনি কাঠের, আর খাটগুলো হবে কিন্তু কড়ুই কাঠের, শিল কড়ুই কাঠের।
জি জি।
যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে। একটা লাভ ডিজাইন ভাই,
এরা ভাই অরিজিনাল কি গাছ জানেন ভাই?
কি কাঠ ভাই?
এরা ভাই অনেক দেশে যারা গাছই আড়াই করতে পারবো, অরিজিনাল পাট্টা গাছ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, আপনার তিরিশ বছর গ্যারান্টি কিছু হবে না।
জি জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো ভাই? কতদিনের? ঘনের জন্য। এটার দাম কত ভাই?
জি, কোনো জন্য। এর দাম পাই দিচ্ছি আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার ফুল বক্সের,
জি হ্যাঁ, আর সেমি নিলে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। যার যেরকম পছন্দ ওরকম কিন্তু নিতে পারবেন। এই একটা খাটে কালেকশন ভাই, কলস ডিজাইন, leg side head side same নকশা থাকবে, মিডিয়াম সাইজের এটা।
জি, এরা পাঁচ ফিটের সাত ফিট, কলস design, সেপ ডিজাইন। জি, এরা যদি ফুল নেয় ষোলো হাজার টাকা, আর সেমি নিলে চোদ্দ হাজার টাকা।
এটার দাম কত ভাই? ভাইদের কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি, আপনার যে ধরনের পছন্দ ওই ধরনের কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
রাসেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এটা হবে শিলগড়ি কাঠের।
এই যে একটা শিলকড়ি ড্রেসিং টেবিল। জি, হ্যাঁ গ্যাস লাগাই দিব।
দেখেন গ্লাস তো লাগিয়ে দিবেন, র অবস্থা রাখছে, রং মানিশ ফুল কমপ্লিট করে দিবে কিন্তু।
জি ভাই, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত? মাত্র ছয় হাজার পাঁচশো।
জি, এটা ভাই পাঁচ হাজার পাঁচশো।
এদিকে একটা ড্রেসিং ভাই, কি বলেন, সত্যি বলছেন?
আর ডিসকাউন্ট দেবো আরো, আর সত্যি কি ডিসকাউন্ট আছে পাঁচশো।
আরো ডিসকাউন্ট কত টাকা ভাই? কাঠের ড্রেসিং টেবিল দিচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না কিন্তু।
জি, যেটা ভালো
এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া, এটাও মাত্র পাঁচ হাজার।
একই ভাই পাঁচ হাজার টাকা। জি,
শীতের গরম অফার চলছে কিন্তু ইয়ামিন ফার্নিচারে। একটা ড্রেসিং টেবিল ভাইয়া,
এটা ভাই এই যে এগারো হাজার টাকাই।
এটা পরে মাত্র এগারো হাজার।
জি,
পাইকারি দামে খুচরো হয়েছে ইয়ামিন ফার্নিচারে। একটা আসল মডেল ভাইয়া, এটা তো মিডিয়াম সাইজের।
যেমন মানে দেখেন এটা মিডিয়াম সাইজ, এটা চোদ্দ হাজার টাকা।
এটার দাম কত? মাত্র চোদ্দ।
জি,
পাইকারি দামে খুচরো, একটা নিলেও পাইকারি, দশটা নিলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন। এটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, এটা ভাই চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
হ্যাঁ চার পাল্লা। হ্যাঁ, এটা দুই ক্যারিং সিস্টেম আছে।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
জি, এটা ভাই দিছি ষোলো হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি,
এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া, এটা হবে তিন পাল্লার, এটা পরে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
হুম,
খাটে কালেকশন ভাইয়া, এগুলো কি মিডিয়াম সাইজের?
এটা মিডিয়াম সাইজ, ডিজাইন ভাই শেষ নাই ভাই, একই দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু আরো ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, একই দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকায় খাট।
জি জি
শীতের গরম অফার, মজুরির দামে খাট দিচ্ছে ইয়ামিন ফার্নিচারে।
জি, হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট, ডিজাইন আলাদা, একই সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো দিতে হবে, এক হাজার ডিসকাউন্ট আপনার প্রতি।
এই একটা কালেকশন ভাইয়া, এটা তো ছয় ফিট বাই সাত ফিট, শুধু ডিজাইন আলাদা, পিছনেরটা দাম একই। কত টাকা ভাই? মাত্র সাত হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট।
জি
আজকের ভিডিও থেকে কল করলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিং সাইজের খাট।
জি,
এই প্রথম পাওয়া যাচ্ছে ইয়ামিন ফার্নিচারে। একটা ওয়াল শোকেস
আর এ ডিজাইন ভরপুর, কিন্তু দাম প্রায় একই থাকবে।
দাম একই থাকবে।
ডিজাইন একটা এক মডেল, কিন্তু দাম একই থাকবে, পাইকারি দাম না।
জি জি জি, একদম পাইকারি দাম। আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, চাইলে ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবে।
জি, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত ভাই? মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি,
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে একটা রাজকীয় মডেলের খাট ভাই,
এটা আবার রাজা বাদশা মডেল।
ভাই রে ভাই, এটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি,
Leg side head side same নকশা, এগুলো কি হাতে নকশা?
একবার সব হাতের নকশা ভাই, দেখেন না ডিজাইন।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন সম্ভব না।
হুম, ছয় ফিট বা সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম কত ভাই?
এটা যদি ফুল না পঁয়ত্রিশ, আর যদি সেমি না পঁচিশ।
পঁচিশ। যার যেরকম প্রয়োজন ওরকম কিন্তু কিনতে পারবেন। রাসেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হুম, দেখেন এটা, এই ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
একটা মোস্ট মডেল ভাইয়া, এগুলো তো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের হবে। এইটার দাম কত ভাই?
এটা ভাই আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
পিছনেরটা ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা পছন্দ ওটা কিন্তু নিতে পারবেন।
জি
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, যদি আরো আধা ঘন্টা আপনার শোরুমে কালেকশন দেখে, কালেকশন তো শেষ হবে না। আপনাদের তো নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি, এই জন্য কম প্রাইসে দিচ্ছেন, একটি টাকা অগ্রিম লাগবে না।
জি ভাই, জি ভাই, এক টাকা অগ্রিম লাগবে না,
যদি লক্ষ টাকার ফার্নিচার কিনতে চাই
এক টাকা লাগবে না, আপনার মাল হাতে পেয়ে টাকা দিব।
গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে।
কাস্টমার বহন করবো গাড়ি ভাড়া।
যে কোনো ডিজাইন কিন্তু নিতে পারবেন। ভাইয়ের নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি, একদম পাইকারি দামে দিচ্ছে। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
আর পাইকারি যদি যারা নিয়ে বেচবে এগুলোকে আরো ডাবল একটা এগুলো ডিসকাউন্ট আছে।
জি জি, পাইকারি নিলে আরো ডিসকাউন্ট থাকবে।
জি,
ওটা কিন্তু আপনারা দোকানটা ভিজিট করে কিনতে হবে, দোকানে এসে কথাবার্তা বলে নিতে পারবেন। কিন্তু ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি বলে একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি দিচ্ছে।
দশটা নিল পাইকারি।
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
এটা হলো খোলামারা তিন মসজিদ, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ আসলেই পেয়ে যাবেন ইয়ামিন ফার্নিচার।
জি।
যদি এভাবে না ছিলেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।